ওম সাঁইরাম, জয় সাঁইরাম। সাঁই বাবার আশীর্বাদে সবাই নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি বলবো, আমরা যে পুজো পাঠ করছি তা সঠিকভাবে করছি কি না। অনেক লোক প্রশ্ন করেন যে আমি কি সঠিকভাবে পুজো করছি, সঠিক মন্ত্র উচ্চারণ করছি, আমি যে মন্ত্র জপ করছি তা কি সঠিক নিয়মে করছি? কারণ আমরা বুঝতে পারি না, কারণ আমাদের কাছে কোনো শক্তি নেই আর না কোনো অনুভব হয়। অনেক লোকের অনুভবও হয়। যদি আমরা মন থেকে দেখি তো দেখতে পাবো যে তার পুজো সঠিকভাবেই হচ্ছে, ভগবানের কাছে পৌঁছে যাচ্ছে, আর সে বুঝতেও পারছে না যে এই লক্ষণ হয়। যখন আমরা পুজো পাঠ করি, মন্ত্র জপ করি, তখন আমাদের এই লক্ষণই হয়। সবার সঙ্গে এই রকম লক্ষণই ঘটে। যখন আপনি পুজো পাঠ করবেন, সাধনা করবেন, মন্ত্র জপ করবেন, যতক্ষণ পর্যন্ত আপনি জানতে পারবেন না যে যখন আপনি পুজো পাঠ করেন তো এই জিনিসগুলো ঘটে আপনার সঙ্গে, এই সব জিনিসগুলো দেখতে পাবেন, শুনতে পাবেন, তখন আপনি বুঝতে পারবেন যে আপনি সঠিক নিয়মে এগিয়ে যাচ্ছেন কি না, আর আপনি যে পুজো পাঠ করছেন তা দেবতার কাছে পৌঁছে যাচ্ছে কি না। তো আপনি কিভাবে বুঝতে পারবেন যে আপনার সাথে এই রকম হচ্ছে? তো আপনি কিভাবে বুঝতে পারবেন যে আপনার সাথে এই রকম হচ্ছে, আপনি সঠিক মন্ত্র জপ করছেন? যখন শুরুতে আপনি পুজো করছেন, মন্ত্র জপ করছেন, তখন আপনার মন লাগবে না, আপনার পায়ে কখনো ব্যথা হবে, আপনার ধ্যান কেন্দ্রিত হবে না। আর যখন ধীরে ধীরে মন্ত্র জপ করতে শুরু করবেন, তখন আপনার আস্তে আস্তে অভ্যাস হয়ে যাবে, আপনার প্র্যাকটিস হয়ে যাবে, আর আপনার মন লাগতে থাকবে। অনেক সময় এই রকম হয় যে সে জানতেই পারে না যে সে কত মালা জপ করে নিয়েছে। সে মন্ত্র জপ করার সময় এত মগ্ন হয়ে যায় যে সে বুঝতেই পারে না সে কত মালা জপ করে ফেলেছে। সে মন্ত্র জপ করতেই থাকে, করতেই থাকে, কারণ সেই মন্ত্রে তখন যে শক্তি, যে এনার্জি, সে সঠিক রাস্তাতেই যাচ্ছে। যে দেবী দেবতার আপনি মন্ত্র জপ করছেন তার কাছে তখন পৌঁছে যাচ্ছে। আর যখন মন্ত্র জপ করার যদি এক দুদিন গ্যাপ হয়ে যায় বা আপনি কোনো কারণে করতে পারেন না, তো সেই সময় এই রকম মেসেজ হবে যে আপনার জীবন থেকে কিছু দূরে চলে যাচ্ছে, আপনার মন অনেক খারাপ হয়ে যাবে।
আপনি তখন লো ফিল করতে থাকবেন। হয়তো আপনি যে ভগবানের পুজো করেন না কেন, যখন আপনি মন্ত্র জপ ছেড়ে দেন তখন নিজের মধ্যে কোনো কিছু কম মনে হবে, আপনার মনে হবে আপনার কাছ থেকে কোনো কিছু ছেড়ে চলে যাচ্ছে। তো কিছু লোক থাকে যারা মন্ত্র জপ কন্টিনিউ করতে থাকে, সব সময় মন্ত্র জপ করতে থাকেন, তাদের অভ্যাস হয়ে যায় মন্ত্র জপ করতে, তারা কখনো ছাড়ে না, কারণ তাদের জীবনের একটি অঙ্গ হয়ে যায়। যখন কারো জীবনে মন্ত্র জপ একটি অঙ্গ হয়ে যায় তখন সে সকাল সন্ধ্যা বছরের পর বছর মন্ত্র জপ করতে থাকেন। সেই মন্ত্রের যে শক্তি তা সঠিক রাস্তাতেই যায় আর অনেক বিচিত্র অনুভবও হয়। সেই মন্ত্রের শক্তিতেই আপনার ব্রহ্ম মুহূর্তে ঘুম ভেঙে যাবে। যেসব লোক পুজো পাঠ করে মন্ত্র জপ করে তাদের ব্রহ্ম মুহূর্তে ঘুম ভেঙে যায়, কারণ সেই শক্তি ব্রহ্ম মুহূর্তেই আপনার সঙ্গে যুক্ত হয়ে যায়। অর্থাৎ যে মন্ত্র আপনি জপ করেন সেই মন্ত্র আপনার সঙ্গে যুক্ত হয়ে আপনাকে ব্রহ্ম মুহূর্তে উঠিয়ে দেয়। সেই জন্য বলা হয় ব্রহ্ম মুহূর্তে আপনি যে ভগবানেরই পুজো করুন না কেন বা মন্ত্র জপ করুন, তা অনেক তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, কারণ এই সময় শক্তি জাগরিত হয়। সেই সময় এমন এক সময় আপনি যখন মন্ত্র জপ করেন তো সেই শক্তি আপনার প্রাপ্ত হয়ে যায়। এই রকমই কিছু লোক যারা পুজো পাঠ করেন, নাম জপ করেন, তো তারা কখনো মন্দির দেখতে পান, কখনো ঈশ্বরের প্রতিমা দেখতে পান, আর তাদের মনে প্রশ্ন ওঠে কেন তারা এইসব দেখতে পাচ্ছে। তো যেসব ভক্ত এইসব দেখতে পান তাদেরই প্রতীক যা আপনি পুজো পাঠ করছেন তা সঠিক পথেই যাচ্ছে। তো যখন আপনি সঠিকভাবে পুজো পাঠ করছেন তো ধর্ম আর অধর্মকে ভালোভাবেই জানেন। ধর্ম আর অধর্ম মানে ঠিক কোনটা আর ভুল কোনটা আপনি অনেক ভালোভাবেই কাউকে বোঝাতে পারবেন যে ধর্ম অনুসারে কোনটা ঠিক আর কোনটা ভুল। আর তাদের মধ্যে অনেক পবিত্রতাও এসে যায়, আর সবার জন্য তার মনে দয়াভাব এসে যায়। হয়তো তা কোনো মানুষ হোক বা পশু হোক বা কোনো পাখি হোক, যদি সে কোনো কষ্টের মধ্যে থাকে তো তো তখন তার মনেও কষ্ট হয় তাদের জন্য, কারণ তখন তার মধ্যে সেই ঈশ্বর তরঙ্গিত হয়, সেই পরমাত্মার তরঙ্গিত হয়। তো এই সব কারণ দেখে আপনি বুঝতে পারবেন যে আপনার পুজো পাঠ, সেবা, নাম জপে সাঁই বাবা প্রসন্ন হয়ে গেছে আর আপনার উপরও প্রসন্ন হয়ে গেছেন। তো আজ ভিডিও এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সমস্ত সাঁই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওম সাঁইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওম সাঁইরাম, জয় সাঁইরাম।